আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো কে কোথায় আছো একটু সবাই জয়েন করো। সবাইকে শুভ সকাল। সবাই তাড়াতাড়ি একটু জয়েন করো, দেখি কে কোথায় কেমন আছো। চলে এলাম আজকে একটু লাইভে। হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? কেউ কি দেখতে পাচ্ছ? অনলাইনে আছো? तुम सा कोई प्यारा कोई मासूम। একটুখানি প্লিজ জয়েন করো, কারা কারা আছো দেখতে পাচ্ছি না। বেশিক্ষণ থাকবো না, অল্প অল্প। হ্যালো, শুভ সকাল, শুভ সকাল। কেমন আছো বলো? সকাল আর নেই, দুপুর হয়ে গেল। কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? সকালে লাইভে এলেই আমার ঘুম পায়। কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো?
রুটি বানিয়েছো সকালে, বাহ বাহ বাহ, ভালো করেছো। রুটি খেয়েছো, খুব ভালো কাজ করেছো। আমিও রুটি খেলাম, রুটি খেয়ে রান্না করে নিলাম। রান্না করে এখন একটু লাইভে এলাম। দেখো ঘুম পাচ্ছে খালি। হ্যাঁ আমি খেয়েছি, আমিও রুটি খেলাম। আমি রুটি তবে বানাইনি, ব্রেড কিনে এনেছিলাম, কিনে এনে খেলাম। খেয়ে দিয়ে এলাম, বলি দেখি একটু যদি কেউ আসে একটু গল্প করি, অল্প সময় 10-15 মিনিট। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, যারা যারা দেখছো একটু প্লিজ কমেন্ট করো, যারা ওয়াচিংয়ে আছো। কি রান্না করেছো বলো? আপনার বাড়ি কই? আমার বাড়ি কলকাতা। এমডি ইমরান, আমার বাড়ি কলকাতা, আপনার বাড়ি কোথায়? নমস্কার। আমার লাইভটাতে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি এরকম সোশ্যাল লাইফে ভালো। আরে না না, স্নান করবো বলে এখন তো একটু তার জন্য। আমি মুসলিম। হ্যাঁ জানি তো, কি হয়েছে দাদা, অসুবিধা নেই। মুসলিম তো কি হয়েছে, তাই বলে কি আপনার সাথে আমি কথা বলবো না? এ বাবা, এ কি? আর দয়া করে সবার কাছে অনুরোধ করব, কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না, ঠিক আছে? প্লিজ উল্টোপাল্টা কমেন্ট করবেন না। আজকে কি রান্না করবে? রান্না করেছি, হয়ে গেছে রান্না। মাছের ঝাল করলাম, তুমি তো খাও না, তোমার কাছে বলবো মাছের ঝাল বানালাম।
আলু আর পেঁয়াজ কলি ভাজা। রান্না আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, রান্না করে নিয়ে তাই একটু বসেছিলাম, সময় পেয়েছি, তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে গল্প করি। তুমি একটা আমাকে কি SMS করেছো ইনস্টাতে, দেখলাম তো। তুমি ইনস্টাগ্রামে লাইভে আসো? একদিন আমার কাছে নোটিফিকেশান এসেছিলো, আমি গেলাম কিন্তু লাইভটাতে মধ্যে ঢুকতে পারলাম না। কেন বলো তো? আমার কোনো সমস্যা আছে নাকি কি জানি। লাইভের মধ্যে গেলাম, ইনস্টাগ্রামে গেলাম, নোটিফিকেশান এলো যে লাইভ ভিডিও, তোমার লাইভ হচ্ছে, তো গেলাম, গিয়ে দেখি যে তোমার লাইভের মধ্যে ঢুকতেই পারলাম না। তোমার ছেলে মেয়ে বাড়িতে চলে এসেছে? না না না, আজকের আসবে, ওদের বাবা আজকে আনতে যাবে, আজকের আসবে। ও, তার জন্য মনে হয় হয়ে গেছে বলে ওই জন্য। ইনস্টাগ্রামে কোনোদিনও লাইভে আসেনি, কি জানি কীরকমভাবে করে। ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়ে না, ভালো লাগে না। শীত নেই একদম, শীত একদম নেই। ঠান্ডাটা যেন একদম কমে গেছে, মেঘ মেঘ হচ্ছে তো, মেঘলা মেঘলা হচ্ছে, ঠান্ডা নেই তেমন। বৃষ্টি হলো একদিন, তাও সে ঠান্ডাই তো পড়লো না। তোমাদের ওদিকে কেমন শীত বলো? বিয়ে কবে করছো বলো? আজকে তোমার ইনস্টা ভিডিওতে বেশি লাইক পাবে কেন? কিসের জন্য লাইক পাবে বা কম বেশি কেন? কিসের জন্য লাইক পাবে বলো?
সন্ধ্যার দিকে একটু বেশি লাইক পাবে। কেন? কোথায়? বেশি তো লাইক হয় না, দেখে নিও। না, কেন, আজকের কি আছে গো? সন্ধ্যার দিকে বেশি লাইক পাবে, আজকে কি আছে আজকে? কিসের জন্য? কারণটা কি? কারণটা কি বলবে তো? একজন কি আর একটার বেশি লাইক দিতে পারে বোকার মতো? একজন তো একটার বেশি লাইক দিতে পারে না। এ কি লাইভ নাকি? তুমি তো বললে, আমি বলেছি যে আমার ভিডিওতে বেশি লাইক হবে? তুমি তো বললে। আমি তার জন্য জিজ্ঞেস করলাম যে কেন, কি কারণ আছে? আচ্ছা ঠিক আছে, সন্ধ্যা হোক, সন্ধ্যা। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যা হোক, সন্ধ্যা হবে, সন্ধ্যা হোক, হবে, সন্ধ্যা হোক, তারপরে দেখছি। আমি করে দেবো। প্রচুর গোলমাল। হাই, হ্যালো, প্রচুর গোলমাল। তুমি খালি গোলমাল করো না কি? প্রচুর গোলমাল। Hello, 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 hello. আমার একটা ফোন এসেছিল। তুমি আমার ভিডিওটাকে ভাইরাল করো তো দেখি, কেমন পারো দেখি। রাজন সিং, হ্যালো। সন্ধ্যাবেলা কি আজকে কি আছে নাকি?
আমার না, আমি আমার নিজের দোষে সব কিছু হারাই। কেন বলো তো? আমি কোনো কাজই ঠিক মতো করতে পারি না। আমার যখন আমি ইনস্টা আইডি খুলেছিলাম, তখন আমার ভালো প্রচুর প্রচুর ভালো ভিউ ছিল, ইচ্ছা করে বন্ধ করে দিয়েছি। যখন আমি ইউটিউবটা খুলি, তখনও আমার ভালো হয়েছিল, ইচ্ছা করে অনেক দিন কাজ করে বন্ধ করে দিয়েছি, আবার সেটাকে তুলতে অনেক দেরি, ওটা কন্টিনিউ কাজ করে যেতে। আমি কোনো জায়গায় কন্টিনিউ করিনি, সব জায়গায় খুলে, সব জায়গা ফেসবুক বলো, ইউটিউব বলো, ইনস্টা বলো, সব কিছু খোলাই পড়ে আছে। আমি কোনো জায়গায় আর কাজ করতে পারলাম না ঠিক মতো। এবার না করতে করতে এরকম হয়ে গেছি অ্যাকাউন্টটা, না তো আমার অ্যাকাউন্টটা খুব ভালো ছিল, অনেক অনেক ফলোয়ার বাড়তো, তারপর যা হয়ে গেছে আর ফলোয়ারই বাড়ে না। কোনো জায়গায় ঠিক মতো সময় দিতে পারি না। এই চলে গেছে, আমি রেখে দিই, ভালো লাগছে না। সবাই না কথা বললে ভালো লাগে লাইভে এসে। চলে গেছে, আমাকে বলে যাও। এটা আমি কিন্তু ঘুম পাচ্ছে, ঘুমোচ্ছি। লাইভটা আমি শেষ করে দিচ্ছি।